আরে না চাই বকুলপুর।
তোর কি জ্ঞান বেশি হয়ে গেছে বোরহান?
হ্যাঁ, তা একটু হয়েছে কইতে পারে, তবে মেধাটারে এখন ভালো কামে লাগাইতেছি।
বুঝছি, ঠিক আছে যা তুই।
জামুগা, আমারে আপনার দলে নেবেন না? আরে আমি তো আপনার দলে যোগ দিতে আইছি, এমনি এমনি তো আই নাই।
কি কইতেছস এসব?
ও বড় ভাই, আমি তো এতক্ষণ একটু টায়াল দিছি, আমি তো মস্করা করছি আপনার লগে।
তাই?
হ্যাঁ, ইদানিং যে আমার কি হয়েছে আমি নিজেও জানি না, খালি না মস্করা করতে মন চায়। আপনি কিন্তু কিছু মনে করেন না।
আরে না, বুকা, আমিও তোর সাথে একটু মস্করা করতেছি।
কথাবার্তা একদম সাবধানে বলবে। রাগ করতেছেন কেন? এই যে মন, সেটা হইল গিয়ে রাজ সিংহাসন, খালি থাকে না। রাজা যায়, রাজা আসে। সবাইকে নিজের মতো ভাবো নাকি? জামাই নেই, ভাসুর তো আছে।
এই সাবধান, তারে আমি ভাই ডাকি।
ওটা তো একটা সাইনবোর্ড।
কি? ধরে আমি
খালি খালি আব্বা চাচার বউরে বিরক্ত করতেছেন।
না যাই না কথা কইও না। যেসব মহিলাগো মাথার উপর ছাদ নাই, স্বামী নাই, অসহায়, তালাকপ্রাপ্তা, সেই সব মহিলাগো নিয়ে আমি কিছু উন্নয়নমূলক কাজ করতে চাই।
আপনার মাথার উপরে তো ছাদ নাই।
এই খলিল ভাই,
পরে কইছি না কথা আমি কইতেছি। হ, তুমি ঠিকই কইছো, আমার মাথার উপর ছাদ নাই, ছাতা নাই, তবে একটা ছায়া আছে, আমার বাপের ছায়া।
পাপের ছায়াও তো ছিল।
পথে কোনো ঝামেলা হয়নি তো?
কিসের প্রবলেম?
যাও ফ্রেশ হয়ে নাও। রঙ্গিলা, যাও ভাইয়াকে ভাইয়ার ঘর দেখিয়ে দাও।
জি ম্যাডাম। জি আচ্ছা, আতেন ভাইয়া, আতেন আতেন, চলেন।
তুমি ব্যাগটা নিয়ে যাও, আমি আসছি।
ওকে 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 ওকে, আচ্ছা।
আমি আপনার কথা মতো সোলেমান মিদার কাছে গেছিলাম, তারে বলছি আপনার দলে আমি কাজ করতে চাই। সোলেমান মিদা আমার বুকে জড়ায় নিছে।
গুড। সোলেমান মৃধার সব খবর আমারে তুই জানাবি।
অবশ্যই জানামু, আপনি খালি আমারে আপনার কাছে রেখেন।
কই আছোস তুই?
এই যে বৈঠাখালী বিলের কাছে।
সোজা ক্যাম্পে চলে আয়।
আচ্ছা আইতেছি আইতেছি, আমি ওখানে আইতেছি।
একটা মানুষ দিনের পর দিন আমাকে বসে বসে খাওয়াইতেছে, পড়াইতেছে, সে তো কইতে পারতো তোমরা সবাই তোমাকে বাড়িতে চলে যাও, আমি দল গুছানো হইলে তোমাকে পরে ডাকুম, কিন্তু সে তা করে নাই। সে তার নিজের খরচে আমাকে সবাই খাওয়াইতেছে, পালতেছে। আর তুমি তুমি কি করতেছো? হ্যাঁ, তুমি তো সাহস করে জীবনে কইতে পারবা আমি আপনারটা খামো না, পরবো না? সেটা তো পারবা না। খালি পারো খালি তাফালিং আর তাফালিং। তোমার নিজের কিছু থাকলে সে তুমি কইবা। শোনো, হয়তো তাফালিং করে করে লাভ নাই, দলের সবাই বুঝে গেছে তুমি একটা ফুটা কলসি।
কাম করবি আমার লগে?
আপনার আমি না করে দিছি।
কি মর্যাদা দিছে তোরে এখানে, কি পাইছস তুই? তোরে তো চাকর বাকর বানায় রাখছে। আর আমার লগে যদি তুই কাজ করস, তোরে আমি রাজার হালে রাখুম।
আপনি নিজেই তো রানি না, আমার কি রাজার হালে রাখবেন আপনি?
ওই কি বুঝাইতে চাস তুই আমারে?
মুসলিম সরকারের জায়গাটা চাই।
কি করলি তুই?
হ, জায়গা দিতে পারলে না দিতে পারলে খামা খাইয়েন না, লাভ হইব না।
আগে আমার সমান লম্বা হ।
অসম্ভবের মধ্যে ফালাই দিলেন না
তো কি তুই কেমনে আশা করস? হ্যাঁ, কোন হিসাবে কইলে এই কথা?
নিজেরে সস্তা করে ফেলাইছেন তো, এর লেগে আশা করি।
ওই চান্দু, কি করলি তুই আমারে?
হ্যাঁ, মুখ কইলাম খুইলা গেছে গা, অহন একটা পর একটা বাইরেতে থাকবো।
ওই ভুল করতাছস কইলাম।
আরে ভুল আমি করতেছি না, ভুল তো আপনি করতেছেন।
তোর কি তাই মনে হয়?
হ।
3 দিন সময় দিয়ে গেলাম তোরে।
লীলাবতী সরকার আবার কেন গেছিল আপনার মায়ের কাছে?
আরে তার আসল উদ্দেশ্য তো চান্দুরে তার দলে নেওয়া। মার কাছে যায় হচ্ছে আজাইরা কথা কইতে।
কথা কইছে চান্দুর লগে?
চান্দু না করে দিছে।
আপনি এক কাজ করেন, আপনি তার লগে কাজ করেন।
তুমি আমার সাথে মস্করা করো না?
আরে মস্করা করুন কেন, আপনি আমার এজেন্ট হয়ে সেখানে যাবেন।
বলো যে আমার চামচা হয়ে যাবেন সেখানে।
কি উল্টাপাল্টা কথা বলতেছেন?
ব্যাস বুঝছি, এসব খেলাধুলা বন্ধ করো।
খেলাধুলা?
তো কি, আমার একটা ইমেজ আছে, সেই ইমেজটা তুমি নষ্ট করতে চাচ্ছ, যাতে সামনের ইলেকশন আমি খাড়াইতে না পারি।
আরে বাবা, ফাইজলামি করছি আমি আপনার লগে।
এখন ফাইজলামি না, ধরে ফেলাইছি তো ফাইজলামিটা কি? হ্যাঁ, যেই ধরে ফেলাইছি সেই পাশ কাটাতে চাচ্ছ। এসব ফাইজলামি বন্ধ করো, ফল কিন্তু ভালো হবে না।
হায় আল্লাহ, কেন যে আমি ফাইজলামি মস্করা করতে গেলাম। আচ্ছা যান, সরি।
আচ্ছা যাও, সরি কি? হ্যাঁ, জুতো মেরে গরুদান করবা, আমি সেটা মেনে নেবো জীবনেও না।
আপনি এত বড় ভুল করলেন কেমনে? আপনি জানেন না বোরহান যে এখন দিবার লোক?
জানি তো।
সব কথাই আমার কানে গেছে। খারাপ লাগে ওই বৈরাম খার কথা শুই না। আমার নিজের হাতে গড়া একটা পোলা।
পোলা কইতাছেন কারে? চুলদারি পাইকা গেছে।
ওই হইল সেই বৈরাম খা আমারে ছাড়ছে, এটাই বড় দুঃখ।
আপনারে সাইরা দিবারে এখন আম্মা ডাকা শুরু করছে।
হুম, সইব না আল্লাহ, সইব না।
আপনিও শোয়েন না, ফালায় দেন।
আগে আপনি দেন
কি
সালাম। পিতা আবুল কালাম, পদবী সরকার, তার পোলারে আমার দরকার।
আপনি কি মুসলিম সরকারের কথা কইতাছেন?
তাহলে আর কার কথা বলবো? আমারে ফাঁসানোর শোধ দিতে হবে না,
আমি তো আপনারে বলছি সে দাদা ভাইয়ের কাছে গেছে।
সেখানে আমার নিয়ে যান।
আমি তো দাদা ভাইয়ের ঠিকানা জানি না।
মানি না।
আপনি আমার কথা বিশ্বাস করেন।
তাহলে ধরেন,
কি
আমার হাত ধরেন, করি মোলাকাত।
না মানে কি কইতাছেন এসব?
পাখি সব করে রব। ওই এই ম্যাডাম রে ধর।
রকেট, বাপরি না বাইরা, ওরা বাগছে। আপনি শাহবাজপুরে আছেন কেন? আপনি জানেন না সোলেমান বিদা আপনার জন্য কতটা বিপজ্জনক?
না আসলে আমি
আমি তো বুঝছি আপনি কেন আছেন, আমার নামে কথা লাগাই দিয়েছেন না?
বিশ্বাস কর বোরহান।
কি আপনার আমি বিশ্বাস করুম?
কইতেছেন তো সব মিছা কথা। খালি আমার পাতে ভাত পারছিলেন বইলা সেই মায়া আপনাদের বাঁচাইতে এসেছি।
লীলাবতী সরকারের লোক দেখা করতে গেছিলাম, কামের কথা বলতে পারি নাই, সে আব্বাস চাচা বাড়ি যাচ্ছিল।
ওইখান থেকে গেছিল শাহবাজপুর, যায়া পড়ছিল সোলেমান মৃধার খপ্পরে। মহাগ্যাঞ্জাম হয়েছে, গোলাগুলি পর্যন্ত হয়েছে।
কও কি?
হ, বোরহান যায় যদি সময় মতো হাজির না হইতো আজকে খবর আছিল লীলাবতী সরকারের।
অহন কই আছে লীলাবতী সরকার?
তা কইতে পারবো না, তাই লীলাবতী সরকারের সে ছাড়বো না, বোরহানরেও ছাড়বো না, আবার আইব রসুলপুরে। আপনি এক কাম করেন, লীলাবতী সরকার লোক আবার দেখা করে।
মারে না খাওয়াই দিতে পারুম না।
ঠিক আছে, পরে এক সময় যাই।
উগান্ডার সাথে রুহির বিয়া দেবো চিন্তা করছি, তারপর আমি সামলাবো।
তারপর এমনি তো বিয়ের লগে আপনার সম্পর্ক খারাপ হয়ে গেছে, আরো খারাপ করতে চান?
ওই সম্পর্ক রেখে লাভ কি, যে সম্পর্কের মধ্যে কোনো আস্থা নাই, রক্ত ঝরাইতে চায়।
ভুইলা যান না।
এই কথা তুমি ভুলে যেতে কইতেছ, এটা ভোলা যায়? আমারও যে খুন করতে চাইছিল, আল্লাহর রহমত ছিল আমি বাইসা গেছি।
আমার কেন জানি মনে হইতেছে এখানে অন্য একটা ঘটনা আছে, তৃতীয় পক্ষের কেউ আপনার আর আব্বাস বিয়ের মধ্যে ঝামেলা পাকায় দুইজনের মধ্যে একটা দূরত্ব তৈরি করতে চাইতেছে।
বাবা তো অনেক কিছু যায়, কিন্তু সত্যটা হইলো কি জানো?
আপনারটাই যে সত্য সেটা ভাবতেছেন কেন ভাইজান?
আমারটাই সত্য।
না, অন্তত আমার হিসাবে তা নেই।
নিগারে খালি বিয়াটা কইরা লও না, দেখো তোমার কি অবস্থা করি।
তুমি আমার কি করবা শুনি?
একদম বুকের এইখানে ছুরি মারবো।
আর যদি নিগারে বিয়ে না করি
তাইলে তোমারে আমার এইখানে রাইখা দিব।
আরে বাবা, আমি তো এখানে অনেক আগে থেকেই আছি।
জি না, বহুত আগে এইখান থেকে দূর দূর করে তাড়াই দিছি। বাপ তারে অন্য মায়ের লাগে বিয়া দিব, আর আমি তারে আমার বুকের মাঝখানে রাইখা দিব, এত সোজা না। এবার কও গুড্ডি বাইরে কি দরকার?
আরে আছে, দরকার আছে, এইভাবে চলে নাকি?
ভালো হইছে, আপনার ফুফুর শিক্ষা হওয়া দরকার।
বিয়ের পর কিন্তু তোমার ফুফু শাশুড়ি হবে, কথাবার্তা একটু হিসেব করে কবা।
তাতে কি, তার কি আমার হুজুর হুজুর করা লাগবো? হুজুর হুজুর আমি করলে করুম শুধুমাত্র ঘুড্ডি বাইরে, আর কারো না।
এই গুড্ডি ভাই না, ফুফা বলো।
তোমাদের ওই যাত্রার নতুন হিরো আইছে কেমন?
হ, হ্যাঁ তো আইছে, লাল তোমার কাছে হারা, কিন্তু অ্যাক্টিং করতে পারবো কিনা জানি না।
তারে কি আর অ্যাক্টিং করানোর লেগে আনছে? আনছে তো সংসার পাতনের লাগে।
তাই
আমি গণেশ দারে কত করে বুঝাই কইলাম যে আপনি সবাই নিয়ে বাইর হয়ে আসেন, নিজে নিউ বলাকা অপরা গইরা তুলেন। দুই দিন আইলো, তারপর আর কোনো খোঁজ নাই।
হয়তো ওই দিবানন্দিনী টাকার কাছে ভাও খায় গেছে।
যাইতেও পারে। দিবানন্দিনী একটা মানুষও সিজ বাড়ি, হ্যাঁ মাস্ত মাস্ত, কত কিছু যে জানে, কারিশমা কইরা কেমনে যে আটকাইতে হয় এটাও জানে। আচ্ছা যাই হোক বাদ দাও, তোমার এখন না আটকাই, রাত্রে কিন্তু ক্যাম্পে এসো।
চেষ্টা করুন, কথা দিতে পারতেছি না, নানান ঝামেলায় আছি।
আচ্ছা ঠিক আছে, তোমার তো আর জোর করুম না, তুমি সময় পাইলে ঠিকই আসবে এটা জানি। এক ঢিলে দুই পাখি মারণ হইব। আমার সাথে কথাও কইতে পারলা, আবার ওই নতুন লাল টুমার্কা নায়করেও দেখতে পারলা।
সুন্দর মুখ আমি খুব বেশি দেখি না দীপালি, আমি পোর খাওয়া মানুষের মুখ দেখি। ওই মানুষের মধ্যে আমি দায়িত্ব খুঁজে পাই।
আমি সব ঘটনাই জানি, সব ঘটনা মিলাই আমি কইতেছি তিনি আমারে মারতে চাইছেন।
কি জানি, আমার তো বিশ্বাস করতে কষ্ট হয়।
হ, আমারও বিশ্বাস করতে কষ্ট হয়েছিল, পরে অবশ্য বিশ্বাস না করে পারিও নাই।
আচ্ছা ভাইজান, মুসলিম সরকারের কি অবস্থা কন তো? সেদিন তো লীলাবতী সরকার এসে মেলা কথা কয়ে গেল, আর তার বাপ নাকি বকুলপুরের ওই দাদা ভাইয়ের সেকেন্ড ইন কমান্ড।
সত্যি, তারে দূরে আমি দাদা ভাই পর্যন্ত গেছিলাম।
দেখছেন তারে?
না, দেখতে পারি না। রহস্যজনক মানুষ, কেমন জানি ধরা দেয় দেয় না, ছায়ার মধ্যে চলে, ছায়াটা দেখছি।
কাক ডাকে কাকা, খুব কাছে তোর মৃত্যু বৈরাম খা।
টার্গেট করে ফেলাইছেন?
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি বুঝি হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। ওই আয়।
গুড্ডি তালুকদারের উপর যেদিন হামলা হয় সেদিন আমি সন্দেহ করছিলাম, পরে সেটা সত্যি বলে প্রমাণ হয়েছে। এই হামলাটা আসলে চালাইছিল লীলাবতী সরকারের বাপ, কিন্তু ঘটনাটা এমনভাবে ঘটানো হয়েছে যেন দায় দেয়া পড়ে আব্বাস বেগের উপরে। শুধু তাই না, আব্বাস বেগের ডাইকে নিয়ে যাওয়া হয়েছে কেন জানেন? সে যেন এই হামলার দায় স্বীকার করে। আমি আপনার একটা কথা বলে রাখি, আপনি শুনে রাখেন। আব্বাস বেগ ফিরে আইসা কইব আমি গুড্ডি তালুকদারের খুন করতে চাইছিলাম।
আপনি কি নিজের ইচ্ছায় যাত্রায় আসছেন নাকি নন্দিনীর ইচ্ছায়?
নন্দিনীর ইচ্ছায়।
হ্যাঁ তো দেখি তোতলা, অভিনয় করবো কেমনে?
আমার অবশ্য অভিনয়ের ইচ্ছা আছে। ঢাকায় গিয়ে কয়দিন প্যাকেজ নাটকে অভিনয় করার চেষ্টা করেছিলাম। সব ডিরেক্টর একই কথা বলছে, মোবাইল নাম্বার নিয়ে যান, তোতলার চরিত্র এলে আপনাকে ডাকা হবে। আপনি বোধহয় খুব মজা পেলেন।
না না না, আমি আসলে আপনারে কষ্ট দেওয়ার জন্য বলি নাই, মানে আপনি এমন ভাবে কথাটা কইলেন যে হাসি আর আটকায় রাখতে পারি নাই।
সলেমান মৃধা তো বৈরম খাঁরে দলে নেওয়ার জন্য চাপাচাপি করতেছে, না গেলে মাইরা ফেলানোর হুমকি দিছে।
দেওয়াটাই তো স্বাভাবিক, বৈরম খা তার হাতের তৈরি।
না সেটা ঠিক আছে, তবে আমি নিজেও বুঝতেছিলাম সলেমান মৃধা সারা পাওয়ানোর পরে এই ধরনের ঘটনাই ঘটবে। আমি সন্দিহানও ছিলাম, সলেমান মৃধা ডাকলে দিবারের সাইরা চলে যাবে, কিন্তু এখন মনে হইতেছে না, বৈরম খা কোনোদিনই আর সলেমান মৃধার কাছে ফিরে যাবে।
ভুল গাঙ্গে নোঙ্গর ফেলিস না রে মন, নোঙ্গর ফেলিস না। চোখের পানি অনেক দামি জিনিস, যার তার কাছে ফেলিস না। কান্দো কান্দো বাঁকা, তোমার যত খুশি কান্দো, আমি তোমার বাধা দেবো না।
মারে।
আপনি কি গুড্ডি তালুকদারের লেগে কি আবার ভাও দিতেছেন নাকি?
না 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 না, আমি তারে ডাকি নাই, ঘুড্ডি তালুকদার নিজে থেকেই আইছে।
আপনি তারে কাছে ফিরতে দিয়েন না।
তাইলে তুই থাক আমার কাছে।
আমি তো আছি আপনার লগে নাকি?
হুম, এইভাবে না, সব সময় আমার লগে থাকতে হইব।
সব সময় থাকা একটু কঠিন।
পাশ কাটাইতে চাইতেছস তাই না? দিবা জানলে তো আবার মাইন্ড করব। শোন, পাইলে আমার কাছেই পাবি স্নেহ মমতা, দিবার কাছ থেকে কিছুই পাবি না।
মানুষ যার দ্বারা দুঃখ পায় তার কথা সবাইকে বলে, বলে এই জন্য যাতে করে তার বুকের ভারটা কমে যায়।
জীবনে কোনোদিন ভোট দিছেন?
কেন দেব না?
একবারে কয়টা ভোট দিছেন?
আমার তো একটাই ভোট।
আব্বাস বেগেরও ভোট একটাই। আন কন্ত এক ভোট দিয়া 3455 ভোটে জিতা যায়।
কি বলতে চাচ্ছ?
কইতে চাইতেছি কিছু মানুষের স্বভাব কোনোদিনই বদলায় না।